আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। মজিবুর বিল্ডিং কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দৈনিকের মতো আজকেও ভিডিওর কাজ চলমান। এটা হচ্ছে ম্যাটারনিটি হসপিটালের প্রজেক্টের এরিয়ার ভিডিও। এই এরিয়াটা বিগ একটা এরিয়া, প্রায় 37 একর জমির ভিতরে এই প্রজেক্ট নির্মাণ হবে ইনশাল্লাহ। তো এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেখবেন, ক্লায়েন্ট যারা আছেন তারা অবশ্যই নক করবেন এবং আপনাদের মতামত জানাবেন। এটা হচ্ছে প্রজেক্টের সাইডের রাস্তা, প্রায় 15 ফিট রাস্তা। 15 ফিট রাস্তার এই সাইডে ওই প্রজেক্টের বাউন্ডারির ওয়াল দেখা যাচ্ছে, এটা তারের বেড়া। এবং এটা হচ্ছে মাদ্রাসা। আর এটা হচ্ছে এই প্রজেক্টের মেইন গেট। প্রজেক্টে ঢোকার টাইমে যেই গেট হয় এই গেট। আর এই গেট বর্তমানে যে গেটটা আছে এই গেটটা হয়তো একসময় বাতিল হয়ে যেতে পারে। আর কিছুদিন পরে এখানে বাউন্ডারির কাজও চলমান, কাজ করতে হইতে পারে মজিবুর বিল্ডিং কনস্ট্রাকশনের। এখন এটার গ্যাজেট পাস হয়নি, তবে ইনশাল্লাহ আশা করা যায় যে গ্যাজেট পাস হবে।